বন্ধুরা, welcome to my new tech 5G। বন্ধুরা, আপনার হাতের মোবাইলটা যদি সেকেন্ড হ্যান্ড হয় বা আপনি যদি পুরাতন মোবাইল ইউজ করেন তাহলে আপনি ভিডিওটি অবশ্যই দেখবেন, এবং আপনি যদি নতুন মোবাইল ব্যবহার করেন তাহলে আপনি এখনই চেক করে দেখে নিন আপনার মোবাইলে পার্টসগুলো সব ঠিক আছে কিনা বা আপনার মোবাইলে কোনো জিডি বা মামলা আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আপনি নিজের স্মার্টফোন দিয়ে দেখে নিতে পারেন আপনার মোবাইলে কোনো জিডি বা মামলা আছে কিনা। তবে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। তো চলো বন্ধুরা, আমরা দেখে নেব আপনার মোবাইলের পার্টসগুলো সব ঠিক আছে কিনা বা আপনার মোবাইলে কোনো জিডি বা মামলা আছে কিনা। বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা প্রথমে দেখিয়ে দেবো কীভাবে আপনার মোবাইলের পার্টসগুলো চেক করবেন। তো বন্ধুরা, প্রথমে ইন্টারনেট কানেকশানটা চালু করবেন, আমার চালু করা আছে দেখে নিন। তারপর প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন ডিভাইস ইনফো। ডিভাইস ইনফো বন্ধুরা আপনি সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটা আছে, এটা আমার ইনস্টল করা আছে, তা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সব কিছু দেখিয়ে দিয়েছে, আপনার ড্যাশবোর্ডে আছে। তো আমার দেখুন এখানে 426টা অ্যাপস আছে, এখানে পুরো সব কিছু দেখিয়ে দিচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, এখানে কটা অ্যাপস আছে না আছে সব কিছু এখানে আপনি দেখে নিতে পারবেন। 426টা অ্যাপস আছে এবং 22টা সেন্সর, এগুলো সব আছে। তো এখান থেকে সিম্পলি আপনি চলে যাবেন টেস্টে। টেস্টে যাওয়ার পরে এখান থেকে না আপনি সব কিছু পার্টসগুলো টেস্ট করে দেখে নেবেন। তো আমি একটা একটা করে আপনাদের দেখিয়ে দেবো। যেমন ডিসপ্লেতে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে নেক্সট করবেন, নেক্সট করে এখানে ট্যাপ করে দেখে নেবেন। যদি এরকম কালারিং হয় তাহলে ভাববেন আপনার ডিসপ্লে ওকে আছে। তো ইয়েস মেরে দেবেন, ইয়েস মেরে ওকে হয়ে গেল। তারপর মাল্টি টাচে যাবেন, গিয়ে ইয়েস মারবেন, এখানেও টাচ করে দেখে নিতে পারেন। আবার দেখিয়ে দিচ্ছি, মাল্টি টাচে যেখানে যেখানে টাচ করবেন সেখানে সেখানে যদি টাচ হয় তাহলে ভাবে আপনার মাল্টি টাচ ঠিক আছে, তো ইয়েস করে দেবেন। ফ্ল্যাশ লাইটে যাবেন, ফ্ল্যাশ লাইটে গিয়েও আপনি দেখে নিতে পারেন যে ফ্ল্যাশ লাইট জ্বলছে, তাহলে ইয়েস মেরে দেবেন। তো এরকমভাবে অনেক কিছু, লাউড স্পিকার, আমি লাউড স্পিকারটাও দেখিয়ে দেবো বন্ধুরা। যে লাউড স্পিকার এরকম, লাউড স্পিকার যদি এরকম আওয়াজ হয় তাহলে আপনি বুঝবেন লাউড স্পিকার আপনারও ঠিক আছে। ইয়ার স্পিকার, মাইক্রোফোন, তারপরে লাইট সেন্সর, চার্জিং, ভাইব্রেশন হাত দিলে আপনার মোবাইল কাঁপবে। দেখুন বন্ধুরা, মোবাইল কাঁপছে। এরকম মোবাইল যদি কাঁপে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলে সব ঠিক আছে। তো তারপরে ব্লুটুথ চালালেন, ব্লুটুথ অন হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমার ব্লুটুথ অন হয়ে গেছে। তো ব্লুটুথ অন হলে তাহলে ব্লুটুথ ঠিক আছে, ব্লুটুথটা অফ করে দিচ্ছি। এরকমভাবে ফিঙ্গারপ্রিন্টও টেস্ট করে এখানে ফিঙ্গারপ্রিন্ট হাতে দেখে নিতে পারবেন যে আপনার মোবাইলে ঠিক আছে। তো ভলিউম আপ, ভলিউম বাটন, এগুলো সব কিছু আপনি টেস্ট করে দেখে নিতে পারেন, সব ট্রাই করে আপনার পার্টসগুলো সব ঠিক আছে কিনা, এবং যেগুলো ঠিক করবেন সেগুলো রাইট চিহ্ন হয়ে যাবে। তো অ্যাপসে গিয়ে আপনার অ্যাপসগুলো দেখে নিতে পারবেন, কত অ্যাপস কী আছে, কত এমবি আছে, সাইজ কত, সব থেকে এখানে সেন্সর, এখানে আরও সব কিছু আছে, ক্যামেরা, আপনার ক্যামেরা কত, ফ্রন্ট কত, ব্যাক কত, এগুলোও দেখে নিতে পারবেন। মেমোরি আছে, ডিসপ্লে আছে, কানেক্টিং নেটওয়ার্ক, ব্যাটারি। হ্যাঁ বন্ধুরা, ব্যাটারিতে ইম্পর্টেন্ট। ব্যাটারিতে এই হেলথ যে আছে না, দেখতে পাচ্ছেন যে হেলথ লেখাটা আছে না, এই হেলথটা যদি গুড থাকে না তাহলে হবে গুড মানে ভালো, আর যদি গুড না থাকে তাহলে হবে আপনার ব্যাটারি ড্যামেজ আছে, ঠিক আছে।
তারপর সিপিইউ আসবে, সিস্টেম আসবে, সিস্টেম আপনি দেখে নেবেন, অ্যান্ড্রয়েড ভার্সন, আপনার মোবাইলের নাম, আমার ডিভাইস, আরও ড্যাশবোর্ড এখানে আসবেন, এখানে সব কিছু দেখতেন। আমি দেখুন বন্ধুরা, এখানে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে টেস্ট করেছি 7টা, 15টার মধ্যে 7টা টেস্ট করেছি। তো এখান থেকে আপনি সব কিছু সব কটা টেস্ট করে দেখে নেবেন। ইন্টারনাল স্টোরেজ, আমরা এখানে টোটাল অ্যাপস কটা আছে এখানে সেটাও দেখতে পাচ্ছেন বন্ধুরা, 426টা অ্যাপস আছে। তো এখানে আপনি টোটাল অ্যাপসও দেখতে পারবেন। বন্ধুরা, এবার আমরা দেখিয়ে দেবো আপনার মোবাইলে কোনো মামলা বা জিডি আছে কি না কীভাবে চেক করবেন। তো চেক করার জন্য আপনাকে সিম্পলি ডায়াল প্যাডে যেতে হবে। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে টাইপ করবেন *#06#। বন্ধুরা দেখতে পাচ্ছেন আইএমআই নাম্বার বার হয়ে যাবে। তো আপনি আইএমআই নাম্বারটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনি সিম্পলি গুগল বা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগলে যাচ্ছি। গুগলে যাওয়ার পরে এখানে টাইপ করবেন IMEI number, IMEI IMI INFO, IMEI info, এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা চিহ্ন আছে আইএমআই ইনফো, এই সাইটটাই ওপেন করবেন। তো এই সাইটটায় ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস এসে গেছে। তো এখান থেকে জাস্ট ইন্টার আইএমআই নাম্বারে এখানে আপনার আইএমআই নাম্বারটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই নিচে যেখানে লেখা আছে I am a human, মানে এটা রোবট কি আপনাকে চেক করছেন। তো এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বন্ধুরা ক্যাপচার দিয়েছে, তো এখান থেকে ক্যাপচারগুলো সিলেক্ট করে নেবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা ক্যাপচারগুলো কমপ্লিট করে নিয়েছি। তো এখান থেকে জাস্ট সিম্পলি চেক বাটনে ক্লিক করব। তো চেক বাটনে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা নতুন ইন্টারফেস এসেছে। এখানে আমার মোবাইলের নাম দিয়ে দিয়েছে, Camon 20 Pro, model number, brand, IMEI number সব কিছু দিয়ে দিয়েছে। তো এখান থেকে সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন এখানে ফোন বেসিকলি চেক সিম্পল, তো এখানে ট্যাপ করবেন। দেখুন বন্ধুরা একটা সাইট খুলে গিয়েছে, এখানে ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস চেক। তো একটু উপরে তুলবেন, উপরে তুলবেন, দেখতে পাচ্ছেন চেক ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস, আমরা দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন চেক ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস, তো এখানে সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটা নতুন ইন্টারফেস এসে গেছে বন্ধুরা, your water refreshing. এখানে দেখতে পাচ্ছেন এখানে রিফ্রেশ ইন কিছু সেকেন্ড টাইম দিয়েছে, 4 সেকেন্ড 3 সেকেন্ড। তো এখানে 10 সেকেন্ড টাইম দেবেন, তো 10 সেকেন্ড ওয়েট করবেন আপনারা। তো ওয়েট করার পরে এখান থেকে দেখুন বন্ধুরা একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস, আমি দেখিয়ে দেবো। এই যে ক্লিন লেখা আছে মানে আপনার মোবাইল ক্লিয়ার আছে, এবং আইএমআই নাম্বার 35 যেহেতু আছে আপনার সব কিছু ক্লিয়ার আছে। ওকে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনার সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনার সময় অবশ্যই আপনি চেক করে নেবেন এই সমস্ত টিপসগুলো, বা আপনার মোবাইলেও আপনি চেক করে দেখে নেবেন। যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এইরকম আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।